তাকে পেয়েছি আমরা খুবই ভাগ্যবান কারণ উনি সব মিটিংয়ে যেতে পারেন কি বলে বুঝতে পারে তো আজকে উনি আমাদের মাঝে প্রেজেন্ট রয়েছেন আমি রিকোয়েস্ট করবো আপনাদের সবার উদ্দেশ্যে বাবুল স্যারকে কিছু বলার জন্য সুতরাং সবাই মিলে একটু সম্মানের সহিত স্যারকে জানাবেন তো প্লিজ ওয়েলকাম মিস্টার বাবুল স্যার থ্যাংক ইউ গুড ইভিনিং গুড ইভিনিং সবাই একটু মন্দির শুনবেন তো আজকে এখানে নতুন বলে আমি এসেছি ঠিক আছে প্রথমবার বলে এসছি আশা করি যদি কাজ হয় মনোজদা তো অফিস করছে অলরেডি এখানে মনোজ ভালো কাজ করছে ঠিক আছে এখানে অফিস হবে অফিস হয়ে গেলে আমি প্রত্যেক মাসে একবার করে আসব আমি টোটাল অল ইন্ডিয়া সব জায়গায় যাই তো এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে বুঝলেন আস্তে আস্তে প্রচুর ভিডিও করেছি প্রচুর ভালো লেগেছে যে সব জায়গাগুলো আমার পছন্দ এই পছন্দের জন্য আমি প্রত্যেক মাসে আসব কথা দিচ্ছি মনোজদা আছে আরও অনেকে আছে এখানে অফিস হবে ঠিক আছে তো আমি বেশি কিছু বলবো না ম্যাডাম যেটা বলছিলেন ঠিক আছে যে কোম্পানি যদি দুদিন পরে বন্ধ হয়ে যায় কারণ কি এটা বলছে কেন সেটা বুঝতে হবে এটা কেন বলছে কারণ এর আগে আমরা গুলো খেয়েছি তাই না এর আগে টাকা পয়সা দিয়েছি চোট হয়েছে কোম্পানি অনেক কিছু হয়েছে সেসব ইতিহাস ভুলে যান ঠিক আছে ইতিহাস ভুলে যান আমি এখানে কি নিচ্ছি আপনাদের থেকে কি নিতে এসছি যাদেরকে আপনারা দেবেন তারা তো নিয়ে পাল্লাবি কারণ মানুষ হচ্ছে লোভী ঠিক আছে আপনি দিয়েছেন বলে নিয়ে পালিয়েছে এর আমি এখানে নিচ্ছি না তাহলে কী নিয়ে পালাবো এবার বলুন আপনি বলুন কিছু নিয়েছি আপনি তো প্রথম থেকে ঘুমাচ্ছিলেন কিছু মনে করবেন না ও কিরকম আপনি আপনার শোনেননি ওই জন্য কথাগুলো বলেছেন ঠিক আছে আমরা এখন টোটাল অল ইন্ডিয়া তোল পার করে দিচ্ছি ইএলএস টাকা নিয়ে তিরিশখানা কোম্পানি বন্ধ হয়ে যাবে আর আমরা আমাদের যে সার্টিফিকেট তাদেরও নেই তার কারণ আমি বলে দিচ্ছি কারণ বেশিরভাগ কোম্পানি কি আছে প্রতি মাসে মাসে মাল কেন প্রত্যেক মাসে মাসে মাল কেন আও গায়ে মাকে চুলকানি হচ্ছে এটা মাকো ঠিক আছে আমাদের কিন্তু সেই কোম্পানি না আমরা মাসে মাসেও কিনতে বলছি না বছরেও কিনতে বলছি না একবারই আপনি নেবেন শুধু জয়নিংটা করার জন্য। জয়নিং যদি ফ্রি করে লাখো লোক পেয়ে যাব ঠিক আছে আমি তাদেরকে চাই না আমার সঙ্গে যারা আসছে তাদের ন্যূনতম পুঁজিটি দেখে নিচ্ছি এরপরে জমি জামা যা আছে সব লিখে নেব ঠিক আছে বুঝতে পারছেন সব লিখে নেব তো এই যে প্রোডাক্টগুলো স্যার বলছিলেন যে আমাদের নিজস্ব কিনা এই প্রোডাক্ট গুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট যেটা মার্কেট থেকে আপনারা এতদিন কিনেছেন কেউ কোনো ইনকাম পেয়েছেন আমি একজনকে বলতে গিয়ে আমার মারতে আসছে জানেন আমি বলছি ফ্যান কিনেছি ইনকাম পাচ্ছি বলে এর মানে মাথা গেছে বলছে মাথা খারাপ হয়ে গেছে ফ্যান কিনে আবার ইনকাম হয় আচ্ছা হয় মানে আমরা দেড় বছর ধরে দিচ্ছি ফ্যান কিনেছে ইনকাম দিচ্ছি কত এক হাজার দু হাজার না পাঁচ লক্ষ টাকা মাসে মাইনে আছে এখানে পাঁচ লক্ষ টাকা এখন ভাববেন এবারে কোম্পানি কোথার থেকে দেবে আমরা তো উড়ে চলে এসছি এখানে অলরেডি আট বছর মার্কেটে কাজ করছি গুগলটা সার্চ করবেন স্যার বলে দিয়েছে এলিফ্যান্ট সেভেন ইঞ্জিন অয়েল আমি শুধু ই জন্ম দিইনি ডাইরেক্ট তাহলে আমার মধ্যে চিটিংবাজি ভাব চলে আসতো আমাদের অলরেডি কোম্পানি আছে আপনাদের গ্যারেজগুলোতে যাবেন যে গ্যারেজগুলো আছে গিয়ে দেখবেন এলিফ্যান্ট সেভেনের মোবিল আছে কি তাহলে তো বুঝতে পারবেন আট বছর ধরে মার্কেটে কাজ করছি কেউ দেখেছেন আমাদের মানে একদম পুরো নিজস্ব কেউ নেই এর মধ্যে পুরো নিজস্ব ছোটবেলা থেকে স্বপ্ন ছিল স্কুলে যখন মাস্টার জিজ্ঞেস করছে তুই কি হবি অনেক লোক আছে ছাত্র ছাত্রে আমরা আছি তুই কি হবি কেউ বলছে আমি ডাক্তার হব কেউ বলছে আমি আর্মি হব কেউ বলছে আমি উকিল হব কেউ বলছে আমি ইঞ্জিনিয়ার হবে অনেক কিছু আমি আবার ওদেরকে জিজ্ঞেস করছি তোর এইগুলো হবে কিসের জন্যে অন্য কিছু তো হওয়া যায় ফুচকা বেচা যায় সবজির দোকান দেওয়া যায় এইগুলো কেন হবে বলছে আমার বাবা বলেছে ডাক্তার হলে প্রচুর ইনকাম বুঝতে পেরেছেন তো আমার তো বাবা কিছু বলিনি বাবা চাষ করতো আমি নিজে নিজে বুদ্ধি খাটিয়েছি একদিন আমাদের পিটি হচ্ছে পিটি পিটিতে দেখলাম একজন নিয়ে আসলো এসে আমাদের সবাইকে গিফট দিয়ে গিফট একটা করে গিফট দিয়েছে তো আমার মনে তখন থেকে স্যারকে জিজ্ঞেস করলাম তো স্যার এই মানুষটাকে বলছে যে ইনি একটা বিরাট বড় কোম্পানির মালিক আপনাদের ফ্রিতে গিফট দেয় প্রত্যেক বছরে দেয় আমার দারুণ ভালো লাগে যে ফ্রি দিচ্ছে আমার এত ভালো লেগেছে আমি জীবনে যদি কিছু হই তাহলে কোম্পানির মালিক হোক কারণ এখানে দিতে দিতে পারবো লোককে নেওয়ার জন্য না ঠিক আছে তারপরে গরিব সংসার চলার পথে বিভিন্ন টিউশনই হয় না স্কুলে লেখাপড়া করতে পারি না অনেক জটিলতার মধ্যে জীবনটা যাচ্ছিল যেতে যেতে একটা সময় চলে আসে মার সঙ্গে একটা গ্রুপ লোন তুলি বিজনেস করবো বলে তিরিশ হাজার গ্রুপ লোন সে লোনটা নিয়ে যে ব্যবসাটা করেছিলাম সেটা ফেলিওর আমি করতে পারিনি তো এটা লোনটা তো কিস্তি সপ্তাহে সপ্তাহে দিতেই হবে তাই না কিস্তি হলো মা ছাড়বে না তাই না সপ্তাহে সপ্তাহে দিতেই হবে তো কিস্তিওয়ালা এসে টাকা নেই ঠিক আছে হাজার টাকা দিতে হবে কোনো রকম করেছে আর পাঁচশো টাকা নেই তো পাশের বাড়ি একজন চাকরি করে ঠিক আছে তো দাদা সম্ভব বললাম দাদা কালকে দিয়ে দেবো পাঁচশো ধার দাও না আছে টাকা চাকরি লোকের টাকা নেই কেউ বিশ্বাস করবেন আপনারা দিল না একদম বাস্তব জীবনের কাহিনী বলছি দিল না বলছে আমার কাছে নেই তারপরে যখন চলে আসছি ওনার ওয়াইফ বলছে ওই টাকা দিলে ধরো দিলাম কোথার থেকে দেবে কথাটা শুনে এতটাই খারাপ লেগেছে যে মানুষ আজকে তোরও দুটো হাত পা আমার দুটো হাত পা চার হাত পা ঠিক আছে সব সমান তবে একজনে একজনের কাছে হাত পাততে যাচ্ছি কতটা অসহায় আমরা ঠিক আছে তো সেই দিন আবার একবার প্রতিজ্ঞা করলাম যে স্বপ্নটা ছিল স্কুল লাইফে এবার সেটাই করব। যদি কোনোদিন কিছু করি চাকরি করব না চাকরি ছাড়া অন্য কিছু করব। আর যে চাকরি করে শুধু নিজের জন্য চিন্তা করি পরিবারের চিন্তা করতে মানে শুধু পরিবারের চিন্তা করব আশেপাশের মানুষের খাওয়া হচ্ছে কি কে যদি অসহায় পরে একটু যায় পাঁচশো টাকার জন্য ফিরিয়ে দেয় তাহলে সে চাকরি করে আমার লাভ কি নিজের জন্য তো করে তাই না সেদিন ডবল প্রতিজ্ঞা নেই যে বিজনেসই করবো তারপরে কিছু করব। কুড়ি হাজার টাকা বন্ধন থেকে আবার লোন তুলি তোলার পরে মোবাইলের ব্যবসাটা শুরু করি কুড়ি হাজার টাকা মাত্র ভেবেছেন কঠোর মেহনত পরিশ্রম দিন রাত এক করে নিজেরা প্যাকিং করতাম নিজেরা সেল করতাম কোনো কোনো গ্যারেজে মাল ছুঁড়ে ফেলে দিত ঠিক আছে রাস্তার উপরে মাল ছুঁড়ে ফেলে দিয়ে তার উপর গাড়ি চলে গেছে আমার তিনশো টাকা লস কাঁদতে কান্তে বাড়ি এসেছি এই সব দিনগুলো আমার জীবনে আছে অনেক কাহিনি তারপরে আজকে আট বছর হয়ে গেলো এলিফেন্ট সেভেন এখন ওয়ার্ল্ড মানে ইন্ডিয়ার চার নম্বর আমরা টার্নওভার করছি আমাদের টার্নওভার গুগলে দেখে নেবেন বুঝলেন এখানে বললে চমকে যাবেন টোটাল গ্রেরামে একটা গ্রেরামে কত মানুষ থাকতে পারে আজকে সেই গরিব ছেলেটা টোটাল গেরামে যা ইনকাম করে টোটাল একা আমি ইনকাম করি বুঝতে পেরেছেন আজকে ভেবেছিলাম যে চাকরি কাছে গিয়েছি পাইনি চার হাজার মানুষকে চাকরি দিয়েছি আরো দিতে চলেছি সেটা ইএলএস এর মাধ্যমে এটা ইএ এর চাকরি আপনার মাসে মাসে মাইনে পাবেন কোথার থেকে মাইনে আসবে সেটা আমার কাছে ছেড়ে দিন ঠিক আছে আমাদের টার্ন ওভারটা অল ওভার ইন্ডিয়ায় পার ডে আমাদের আশি হাজার লিটার মাল সেল আছে পার ডে মাল বলিনি কিন্তু আশি হাজার লিটার ইন্টু দশ টাকা করে ধরেন বেশি না তাহলে ইনকামটা বুঝে যাবেন ঠিক আছে তো তিনি আপনাদের কাছে এসছে আপনাদের যদি ক্ষতি চায় আমার ইনকাম তো আমি শুয়ে পড়েও পাবো তাই না মোবাইল বিক্রি হচ্ছে ইনকাম হচ্ছে তাহলে এখানে আসার কি উদ্দেশ্য আরো টাকার দরকার এটা মানুষের জীবনে কত টাকার দরকার আমার যা আছে আমার চোদ্দ গোষ্ঠী বসে গেলেও শেষ হবে না কিন্তু আমি আমার নীতি আদর্শ এটাই যে মানুষের জন্য কিছু করে যেতে হবে আজকে আপনাদের গ্রামে প্রচুর লোক জন্মেছে মরে গেছে তাই তো এত কজনকে মনে রেখেছেন আপনারা কতজনকে মনে রেখেছেন আছে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজি এরা আপনাদের গ্রামের লোক নেতাজি সুভাষ আপনাদের গ্রামের লোক তারা যাই হোক তাদের মনে রেখেছেন তো তাদের কেন মনে রেখেছেন কিছু পড়ে গেছে জীবনে ঠিক আছে আমারও স্বপ্ন জীবনে কিছু করে যাব চলার পথে ভুল হলে মার্জনা করবেন আর আমি এরকম কাপুরুষ না যে কোম্পানিতে কোনো সমস্যা হলে কোম্পানি বন্ধ করে দেবো পঞ্চাশটা কোম্পানি রিসার্চ করেছি তারপরে পঞ্চাশটা চাকরি রিসার্চ করেছি পড়ার পরেই এল এর জন্ম হয়েছে অত সহজে চলে যাবে না আর চলেই যদি যে আপনাদের থেকে কিনেচ্ছি একবার বুকে হাঁটবে বলুন যে প্রোডাক্টগুলো গুলো দিচ্ছে মার্কেট থেকে কমে যদি পান তবেই নেবেন না হলে নেবেন না মোবাইল আছে ফ্লিপকার্টে সার্চ করবেন ফ্লিপকার্ট সাবসিডি দিয়ে ফ্লিপকার্ট সাবসিডি দিয়ে যে রেটটা লেখা আছে তার থেকেও পাঁচশো টাকা ছাড় মোবাইলে আর কি চান বলুন কিনেছেন তো মার্কেট থেকে কিছু পাচ্ছেন আমরা যদি দিতে যাই তবেই দোষ তাই তো আমি একটাই কথা বলবো ফুল তো হাজারো হয়ে ফুল তো হাজারো হয়ে লেখেন গোলাপ যাইসা নেই আছে কোম্পানি হাজার হয়ে এখানে ইয়েলার্জা নেই ঠিক আছে গ্যারান্টি দিলাম আপনাকে ঠিক আছে কাজ করুন প্রোডাক্ট নেবেন তখনই টাকা দেবেন আমি অ্যাডভান্স টাকা নেই আপনাদের থেকে প্রোডাক্ট হাতে যাবে তারপরে চালিয়ে চালিয়ে টাকা দেবেন তার আগে নেবেন ওই রিক্সটা নেবেন না ঠিক আছে যে আগে টাকা দিচ্ছেন দশ দিন পরে প্রোডাক্ট আসবে আমাকে ভরসা করতে হবে না দোকানে যান মাল নিয়েছেন কোনো কিছু মার হয়েছে তাহলে এখানে কেন বলছেন যে মার হয়ে যায় বন্ধ হয়ে যায় অন্য কোম্পানির সঙ্গে আমাদের কোনো তফাৎ অনেক কিছুই আছে তফাত ঠিক আছে এবারে আপনারা বলুন যদি কোয়েশ্চেন থাকে আমি যদি সলভ করতে পারি তাহলে আমাদের সঙ্গে আসবেন যদি সলভ না করতে পারি আসবেন না বলুন কার কি প্রশ্ন আছে আপনারা মিলিয়ে নেবেন কম হলে নিতে হবে যদি মনে আমাদের কাছে বেশি নিতে কারণ আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট পাই আমরা যদি কমে না দিতে পারি ওরা কি করে দেবে দোকানদাররা মোবাইল ইনফিনিক্সের সঙ্গে অ্যাড করেছি ঠিক আছে যেটা আছে আমাদের সঙ্গে টাপ করে কোম্পানিরা সেই যাদের সঙ্গে লেনদেন হচ্ছে এখানে একটা বিষয় বলে দেয় যে টাকা আসবে কোথার থেকে শাহরুখ খানের টাকা কোথার থেকে আসে জানেন ও কোম্পানি বিভিন্ন অ্যাড দেয় ফিল্ম করে তো তো একটা কোম্পানির অ্যাড দিলে পনেরো সেকেন্ডের অ্যাডে ছ কোটি টাকা নেয় তাহলে ও ছ কোটি টাকা দেয় কেন ও অ্যাড দিচ্ছে বলে আর ওকে সব দেশের লোক চেনে মানে তার জন্য তো এইসব কোম্পানির প্রোডাক্টগুলো আমরা টাপ করছি যাদের সঙ্গে তারা আমাদের হিউজ টাকা দেয় মিথ্যে কথা বলবো না সেই টাকাটা আপনাদের দেয় আমি নেই না কিন্তু ইএলএস টা টোটালি মানুষের জন্য আনা ঠিক আছে এখানে আমাদের জন্য না হলে কমিশন করতাম আর একটা জিনিস যেটা প্রফিট আসছে ঠিক আছে ওটা আপনাদের আপনি একটা প্রোডাক্ট নিচ্ছেন তো একটা মিক্সার মেশিন ধরুন নিলেন তারপরে যদি আপনার ওই সেলফ ইনকাম যেটা আছে যদি নিতে চান এক হাজার টাকা সাবসিডি পাবেন তাহলে হোলসেল রেটে পাচ্ছেন তাহলে ওখানে আমার লাভ কত বলেন এবার উনত্রিশশো উনপঞ্চাশ টাকা সাড়ে সাতশো আট মিক্সার দাম অনলাইনে দেখেন ঠিক আছে টি পার্সেস করলে আপনার লাভ আমার লাভ নেই ঠিক আছে এক হাজার টাকা করে কম পাবেন প্যাকেজে ঠিক আছে এবার আমাদের কোম্পানিটা এই কারণে দৌড়াচ্ছে আমাদের যে প্রোডাক্ট গুলো আছে প্রত্যেকের দরকারি প্রোডাক্ট এই গরমের ফ্যান কিনেছেন আপনারা ফ্যান কিনে কারোর আমাদের কাছে ফ্যানও নিতে পারেন একটা স্ট্যান্ড ফ্যানের দামই তিন হাজার টাকা আর দুটো মিলে এখন একচল্লিশশো ঊনপঞ্চাশ টাকা মানে অফার চলছে ঠিক আছে এলইডি টিভি আছে বত্রিশ ইঞ্চি মার্কেট থেকে অনেক রেট কম তেতাল্লিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি আমার গাড়িতে সব মাল আছে অলরেডি ওনার ওনার যে জয়নিংগুলো হয়েছে তাদের মালগুলো আজকে দিয়ে যাব আর কারোর কোনো প্রশ্ন আছে দেখুন যদি রেজিস্টার্ড অফিস বারাসাত ঠিক আছে বাড়িতেও অফিস আছে ঠিক আছে নিজস্ব বাড়ি থেকে শুরু করেছে তার একটাই কারণ মানুষ আমার বাড়িটা চিনুক আমি কি মানুষ গ্রামের খোঁজ করুক প্রথমে আমি বলবো আমার বাড়ি আসেন ঠিক আছে বাড়ি এসে মানুষ সম্পর্কে রিসার্চ করে কি করছেন ঠিক আছে তারপরে কাজ করেন কাজ করতে গেলে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট করতে হবে মন খুলে আর যদি না করেন তাহলে করতে হবে না হান্ড্রেড পার্সেন্ট মন খুলে কাজ করলে কি হবে আপনার এক বছরে সাকসেস হয়ে যাবে আর যদি মনে করেন মনের মধ্যে দুঃখ করছে কাজে আসবেন না কিছু করতে পারবেন না ঠিক আছে হ্যাঁ আমি মাসে একবার করে আসবো যা কিছু প্রশ্ন বড় বড় লিডার পুলিশ অফিসার উকিল সব বসাবেন আমি মেনে আমাদের টিমে সব আছে অ্যাডভোকেট আছে ডাক্তার আছে উকিল আছে এদের কি বলে জয়নিং করেছে জানেন সত্যিটা বলেছি আজকে ডাক্তার দু লাখ টাকা ইনকাম করে ও যদি কাল মারা যায় ফ্যামিলি ডাক্তার জানে ওর ইনকাম করতো আপনি ভাবেন এটা ইঞ্জিনিয়ার দু লাখ টাকা ইনকাম করতেই পারে কালকে মারা গেল ফ্যামিলি কি ইনকাম হবে বলেন যে যে প্রফেশনে আছে না ভাবেন আমাদের একমাত্র প্ল্যাটফর্ম যেটা আপনি আপনার কিছু হয়ে গেলেও ফ্যামিলি বেঁচে গেল দুয়ারে ধরে হাত পাততে হবে না যে আইডিটা আছে ওই আইডিটা নমিনির নামে ট্রান্সফার হয়ে যাবে পুরো টাকাটাই পাবে যা মাইনে পাচ্ছে সেটা পাবে প্লাস রয়্যালিটি ঢুকবে এরকম সিকিউরিটি কোথাও নেই আর আমাদের যে সার্টিফিকেটগুলো আছে দেখে নেবে যে কোনো ভাও কোম্পানি ভুয়ো কোম্পানি বড় বড় কোম্পানি আছে তো কুড়ি বছর ঠিক আছে মাসে মাসে প্রোডাক্ট কিনে সব শেষ সব বড় বড় লিডার চলে এসছে আমার সঙ্গে কেন চলে এসছে ওখানে মাল বিক্রি হলে তবে কমিশন আর আপনার এখানে মাইনে শুরু হয়ে গেলে ওটা বন্ধ হবে না কোথার থেকে আনবো আমি জানি লক্ষ্মী ভান্ডার কোথার থেকে দেয় জানেন ওটাও একটা ফান্ড আমাদের বিগেস্ট ফান্ড আছে একটা ফান্ডের গভীরতা বলবো চমকে যাবেন না তো বান্ন হাজার কোটি টাকা একটা ফান্ডের গভীরতা যেটা আমরা পাবো এরপরে আরো তো মানে সবে শুরু এরপরে কি হবে মানে শাহরুখ খানের যে আছে না ওরকম ফান্ড আমাদের চলে আসবে সেটা কাদের দেবো আমি আমার দরকার আছে কোনো টাকা কি নেই আমার বলুন কি নেই পৃথিবীতে যা কিছু চেয়েছে সব পেয়েছি ঠিক আছে তখন যেখানে যাব ইচ্ছা করি যেতে পারি পুরো স্বাধীন আমার চাওয়ার কিছু আমার একটাই স্বপ্ন মানুষের পাশে দাঁড়াবো মানুষকে অনেক কিছু করে দেবো চাকরি করবে মাইনে পাবে রাস্তা দিয়ে যাও বলবে সারের জন্য আজকে এই জায়গায় শুধু এইটুকু চাওয়ার কিছু চাই না আপনাদের শুধু এইটুকু চাই ঠিক আছে শুধু দেখা হলে বলবেন যে সারের জন্য আমি আজকে পাঁচ লাখ ইনকাম করছি আর কিছু চাই না আর কারো কোনো প্রশ্ন আছে ক্লিয়ার তো ম্যাডাম দোকান থেকে যে মালগুলো কিনেছেন তাহলে এতদিন তো সব লস করেছেন তারা তো কিছু দেইনি আপনাকে কিছু দিয়েছে হ্যাঁ না প্রশ্ন করলে ভালো দেখুন একটা একটা জায়গায় শুধু পজিটিভ থাকবে ওটা কোনো জায়গায় না নেগেটিভ পজিটিভ মেলে সাকসেস হয় সাকসেস আপনাদের চলার পথে অনেক বাধা আসবে সেগুলো আমি হ্যান্ডেলিং করব কোনো অসুবিধা নেই অনেক বাধা বিপত্তি আসবে সাকসেস অতটা সহজ না তবে এক বছর করলে এখানে সাকসেস যেটা অন্য কোম্পানিতে আট দশ বছর লেগে যায়